Hello everyone, good morning and welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকাল প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা মতো হবে। আর ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আমার ঘর দুয়ার ঝাড়ু দেওয়া কমপ্লিট। এবার এসেছিলাম বাইরে, এই যে ভিতরের বালতিটাকে ফেলানোর জন্য। বালতি মানে যেগুলো চাপড়া টাপড়া বালতিতে ফেলো আর ফেলি, সেই বালতিটাকে রাস্তায়, রাস্তার ওই পারে ড্রেন রয়েছে, তো ড্রেনে ফেলা ফালানোর জন্য এসেছিলাম। আর এত রৌদ্র উঠেছে দেখে মনে হচ্ছে একদম দুপুরবেলা। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল মানে রৌদ্র দেখলে মানে সারাদিনের মতন এনার্জিটা নষ্ট হয়ে যায়। এদিকে দেখো একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই দেখো জোড়া শালিক, সকাল সকাল জোড়া শালিক দেখা খুবই ভালো। তো চলো তোমরাও দেখে নাও, যদিও বা আমার ভিডিওটা বিকেলবেলায় পোস্ট হবে। তো এই দেখো জোড়া শালিক, আর রোদটা দেখো হেভি রোদ উঠেছে। তবে চলো ভিতরে যাই, গিয়ে কাজকর্ম শুরু করি। তো এই যে এদিকে হলো ও শুয়ে রয়েছে সজাগ, কিন্তু মানে ঘুম থেকে উঠে একটা আদত রয়েছে, খুব ব্যাড হ্যাবিট, মোবাইলটা অনেকক্ষণ ধরে বিছানা শুয়ে শুয়ে দেখে। তো আমি এখন কী করি, ঘুম থেকে উঠে সাথে সাথে মোবাইলটা হাতে নেই না। কারণ কি হয়, মোবাইলটা সাথে সাথে যদি নেই তাহলে মানে অনেকটা টাইম চলে যায়। অল্প সময় দেখবো ভাবলে অনেক সময় চলে যায়, তারপর দেখবে আরও ভাল লাগে না আর কি। সকাল সকাল মোবাইলটা হাতে নিলে তারপরে এদিকে কাজেও অনেকটা লস হয়ে যায়। তাই আমি মোটামুটি কিছু কাজ বাজ মানে সেরে তারপরে আর কি হাতে মোবাইলটা নিই। আর যদি ব্লগ করার থাকে তাহলে তো আর কি মোবাইলটা নিয়ে রেখে দিই, মানে কোনো জায়গায় সেট করে। তবে এই যে মোবাইলটা চেক করা, ফেসবুক মানে ইউটিউব কমেন্ট, ওয়াইটি এসব চেক করা করি, এসব মানে সকাল সকাল করি না। কাজ বাজ অল্প সেরে তারপর মানে সেসব দেখি। এমনি তো দরকার পড়লে মোবাইলটা হাতে নিতেই হয়। তো চলো এবার হলো কিছু একটা খাবো, কিছু একটা বলতে চা তো খাওয়া যাবে না, যা গরম পড়েছে একদম ভালো লাগছে না। ঘর দুয়ারগুলো মুছবো, মুছেই স্নান করে ফেলবো। এত গরম লাগছে মানে ভালো লাগে না। সকাল সকাল এই গরম মানে রোদ দেখলে সারাদিনের মতো মানে এনার্জিটা আমার মানে শেষ আর কি, এমন একটা অবস্থা। তো চলো ফার্স্টে দুধ গরম বসাই। এদিকে দুধটাকে জাল বসিয়েছি, দুধ জাল হতে অনেক সময় লাগবে, ততক্ষণে আমার ঘরটা মোছা হয়ে যাবে। তাই ভাবলাম দুধটা হওয়া মানে মানে জাল হয়ে যাওয়া মানে ঘরটাকে মুছে নিই ততক্ষণে, তাহলে আর কি কাজটাও কমবে।
তো এদিকে আমার ঘরের ভিতরটা মোছা কমপ্লিট, এবার আমি শুধু বারান্দাটা মুছবো। আর এই বারান্দা মোছার আগে দেখো এখানে যে বারান্দায় আমার ছোট ছোট তিনটে গাছ রয়েছে, এই গাছগুলোতে ভালো করে অল্প জল দিচ্ছি। একদিন পর পর দেই আর কি, ডেইলি দেই না। আর এই যে ক্যাপসিকামের বীজ পুঁতেছিলাম, দেখেছিলে তোমরা, এখান থেকে ছোট ছোট চারা বেরিয়েছে। এই চারাগুলো আরও অল্প বড় হতে হবে, তারপর এগুলোকে নিয়ে একটা মানে টাব এনে টাবের মধ্যে লাগাতে হবে। যেহেতু এখনও অনেকটাই ছোট তাই আর কি এখনও তুলিনি, অল্প বড় হওয়ার পর তারপর আর কি তোলা যাবে। তো যাই হোক চলো এদিকে বারান্দাটা মুছে নিলেই তারপর আমার মোছামুছি কাজ বাজ একদম কমপ্লিট হবে।
তো এই যে এদিকে আমার ঘর মোছা কমপ্লিট। এবার হলো আমি কিছু একটা খাবো, খেয়ে দিয়ে তারপর চলে যাবো হলো স্নান করতে। আর ভাবছি স্নান করার আগে অল্প কাপড়ও ধুয়ে দেবো। কাপড় বলতে এই যে সোফা কাভার, সোফা কাভারগুলো মানে এই যে নতুন এটা এনে পেরেছিলাম, তারপর থেকে আর এই ধোয়াই হয়নি। তো ভাবছি অল্প লেতরা লেতরা লাগছে। তো চলো ফার্স্ট আগে খেয়ে নিই, অনেক গরম, কী বলবো বারবার গরমের কথা বলছি তোমাদেরকে, মানে ভালো লাগছে না আর কি। তো ওই যে দেখো এদিকে আমি কুকারে ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, আর এদিকে আমি চোকস দিয়ে দুধ দিয়ে নিয়ে নিয়েছি, এটাই হলো এখন খাবো। তো ডালটাকে বসিয়ে দিলাম, কারণ না হলে না অনেক দেরি হয়ে যাবে। যেহেতু মানে স্নান টান করে রান্নাবান্না করতে করতে মানে সব কিছু করতে করতে দেরি হবে, এদিকে ওর আবার অফিস যাওয়ার টাইম হয়ে যাবে, দশটার দিকে বেরিয়ে যায়, তাই আর কি ডালটা বসিয়ে দিয়েছি। এগুলো খেতে খেতে ডাল সিদ্ধ হয়ে যাবে। তারপর যাবো হলো আমি যে কাপড় ভেজাবো, অনেকগুলো কাজ রয়েছে, মোটামুটি সব কিছু একসাথে এভাবে ম্যানেজ করতে হয়, না হলে যদি ভাবি সিরিয়ালি এক এক একের পর এক করবো তাহলে আর কি আমার খেতে গেলে কাজ হয় না, কাজ করতে গেলে খাওয়া হয় না, সেটাই আর কি ব্যাপার। তাই সব কিছু একসাথে এভাবে মানে চালিয়ে নিতে হয়। এদিকে খাওয়া নিয়ে বসেছি আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি। তো চলো আগে খেয়ে নিই, তারপর দেখা যাবে কোনটা আগে করবো কোনটা পরে করবো। তো এই যে কাভারগুলো তুলে নিলাম, আজ শুধু সিঙ্গেল দুটা ধুবো আর এটার ধুবো না, কারণ একসাথে না সব ধুয়ে দিলে এখানে <laughs> দড়ি একটাই তাই জায়গা হয় না। তো চলো ফার্স্টে এগুলোকেই ধুয়ে দিই।
তো এখন প্রায় নটা মতো বাজে। এদিকে আমি কাপড়গুলো সব ভিজিয়ে এসেছি মানে সার্ফ দিয়ে, আর এদিকে ও ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিয়েছে। তো এদিকে দেখো ওর জন্য আমি লেবুর রসটা মানে রেডি করছি আর কি।
তো এই যে অন্য লেবুর জুস রেডি, লেবু দিয়ে মধু দিয়ে জুস খাবো। সকাল কয়টার সময়, কয়টা বাজে এখন দেখি টাইমটা।
বহুত গরম, বহুত গরম।
রাখা তো ঠান্ডা হইব, ঠান্ডা দিলে আগের দিন কি করছিলা, থু দিয়ে ফেলাই দিছো, গরম দিলেও হে।
ও আগের দিন লবণ দিয়ে একবারে পুরো বড়াই দিছো, আমি খাইতাম এটা।
আজকে তো টেস্ট করে দেখো, জেনুইন আছে তো।
আর আজকে আর এই গরমের মধ্যে টেস্ট করতে লাগতো না।
আমার এদিকে কাপড় ধোয়া শেষ। দেখো এক বালতি কাপড় নিয়ে এসেছি মেলার জন্য, রৌদ্রটা দেখো।
তো এই যে ফাইনালি আমার স্নান টান কমপ্লিট। আর স্নান করে এদিকে ভাতও বেড়ে নিয়েছি দুজনের জন্য, ডাল ভাজা করেছি, আর রাতের দেখো ডিমের ঝোল রয়েছিল। তো চলো সকালের ভাতটা খেয়ে নিই তাড়াতাড়ি করে। কতদিন পরে বরফ হয়েছে, তাড়াতাড়ি আ যাবে। আমাদের হলো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো এদিকে বরফ এসেছে, বরফ দেখে যা খুশি লাগছে, মানে কারণ কি আমাদের এই রাস্তা দিয়ে বরফ টরফ সহজে যায় না, আর যখন যায় ভিতর থেকে শুনে আমি দৌড়ে আসতে আসতে বরফ আর চলে যায় অনেক দূরে, বাজারে গেলেই খাওয়া হয়। তো চলো বরফ খাওয়া যাক।
এই যে দশ টাকা,
কি আছে এটি দশ টাকার?
দশ টাকা বাটি, আর অরেঞ্জ হলো গিয়া পাঁচ টাকা দামে।
আর
এই যে বিশ টাকা,
অরেঞ্জের মানে ওই যে লালটা যে, না
লালটা আছে
আর কুলপিও বিশ টাকা।
বাটিটা লয়ে এলো,
তাহলে তুমি একটা বাটি লো, আমি অরেঞ্জ কত আনছো?
বিশ ত্রিশ টাকা হইব।
তাহলে অরেঞ্জের বাটি একটা লো, অরেঞ্জ একটা লো।
বাটি খাবে না তুমি
আরে দিদি বাটি একটা লোন না।
দিদি?
দেও লো।
দশ টাকা দামের বাটি,
হুম,
না না, বাটির পাঁচ টাকা দশ টাকা
বিশ টাকা
দশ টাকার, দশ টাকার
দামে দেন একটা, আর ইয়ে দেন
একটা। আর
অরেঞ্জ একটা,
অরেঞ্জের দেন দুইটা,
দুইটা কেন? আমি অরেঞ্জটাই খামো, ও বাটিটাই খামো আমি খালি।
দুইজনে দুটো।
লন।
এই লাগে বরফ, এই যে এটা এখন বরফ,
লো ধরো, বরফের বিজনেস শুরু করছে। হ্যাঁ
এটা ধরো,
দাঁড়াও, পয়সাটা দিয়ে লই। আমার বাটিটা লও তুমি। কেউ আয় না কেন বরফ খেতে? এগুলো বরফ আগে খাওয়ার জন্য একদম মরে যেতাম না রাস্তায়। বড় ছোট থাকতে যখন রাস্তা দিয়ে বরফ যেত, আর এগুলো দুই টাকা করে আসছিল না ছোট থাকতে, দুই টাকা করে এগুলো পাওয়া যেত। আর এখন দেখো পাঁচ টাকা।
এটা ধরো,
কোন হাতে ধরুম, কোথাও জায়গা নাই। কইছিলাম বাটিটাই রুমু খালি, জিভা টিভা সব অরেঞ্জ হয়ে যায় এটা খাওয়ার পর। আর একটা পাওয়া যেত, এগুলো এক টাকা করে আসছিল। আর দুধের যেটা সাদা বরফ সেটা ছিল দুই টাকা করে ছোটোবেলা, একদম ছোটো। কত সন হইব তখন, দুই হাজার ফাইভ সিক্স এদিকে। চলো,
লাগে বড়
কি রৌদ্র রে, রৌদ্র আর ভালো লাগে না, কি গরম দেখো, সূর্য মামার কি পিকা আজ, প্রচন্ড গরম। তুমি কখন যাবে অফিসে?
ব্রাইটনেস ভালো কেমন করে।
তো চলো আরামসে বসে বরফটা খাই, তারপরও অফিস যাবে। আর আমার হাতে অনেকক্ষণ টাইম রয়েছে, আমি রেস্ট নেবো অল্প সময়, তারপর আবার দুপুরের জন্য রান্না করবো। নাও একটু খাও, বাটিটা একটু খাও। হুম, এটা টেস্টি আছে। আমি বলেছিলাম যে আমার জন্য অরেঞ্জটা নিয়ে নিতে লাগবে না, নিয়েছি।
আরে এই বরফের ইয়েটাই আলাদা,
ভালো লাগে না, কোনো টেস্ট নাই, খালি এমনি অল্প খালি মিষ্টি মিষ্টি।
কথা এটা না, এই বরফটা যে, এই বরফটা আলাদাই, মানে শৈশবকালের কথা মনে এসে যায়।
শৈশব, এগুলো তো দোকানে পাওয়া যায় না, এটা এটা দোকানে পাওয়া যায় না, এটা শুধু ওই যে ঠেলা নিয়ে আসলে তাহলে ওদের কাছেই থাকে শুধু।
বন্ধুরা যদি তোমরা শৈশবকালে এক টাকা করে ওই বরফটা খেয়েছো,
সবাই খাইছে,
তাহলে কে কে খেয়েছো একবার বলো তো কমেন্ট করে।
সবাই খেয়েছে।
তো বন্ধুরা বরফ খেতে খেতে একটা মনের মধ্যে আইডিয়া এসে গেল দিমাগের মধ্যে। তো আমরা শৈশবকালে সেটা করতাম যখন স্কুলে যেতাম একদম মানে এলপি সেকশনে, তখন মানে কি হয়েছিল মানে আমরা এরকম অল্প একটা ইসে রাখতাম, কি বলে এটাকে, চ্যালেঞ্জ আর কি যাকে বলে, কে কত সময় বরফটা মুখের মধ্যে কম্পিটিশন আর কি, মুখের ভিতরে ঢুকিয়ে রাখতে পারে।
কম্পিটিশন।
তো চলো আজ ওর সাথে করে নিই, কেমন হয় দেখি।
জিতলে কি দিবা? এটা কোনালি এত কষ্ট করে দিবা,
জিতলে আরেকদিন বরফ খাওয়াবো। Ready, one two three start.
মুখে দিয়ে রাখতে লাগবে।
আমি জিতলাম। এখন বলো, কথা বলো।
দাঁত টাত শিরশিরে যায়, আবারও করো। দেখো,
হুম। হুম।
রাখতে পারে না, তাও মুখ থেকে বারবার করছে না।
এবার আমি জিতলাম,
আমি বার করুন, তারপরেই বাইর করবো। কি
এবার আমি জিতলাম।
রাখতে পারছে না, তাও মানে বার করছে না মুখ থেকে। আমি বার করলে তাও মানে তারপর গিয়ে বার করবো।
এটা তো খেলা।
যাই হোক, আর না
চলো এবার লাস্ট রাউন্ড, তিনটা নাও।
পারি না একদম। এই খাও, খাও তাড়াতাড়ি।